দোকান এই জাতীয় অনেক সময় দেখা যায় এগুলো উদ্বোধনের জন্য মিলাদ দোয়ার অনুষ্ঠান, যে মিলাদ দিয়ে নতুন স্থাপনা উদ্বোধন বা ঘরবাড়ি উদ্বোধন অথবা দোয়ার অনুষ্ঠান করে মানুষ ডেকে সবাইকে নিয়ে দোয়া করা, এটা করা, এটা
আপনি দোকান পাট থেকে মিলাদ উঠাই দিলেন, এখন মানুষজন কি করে? ভালো আয়োজন থেকে এখন নারী নর্তকী নাচায়, ভালো হয়েছে এটা? নায়িকা দিয়ে দোকান উদ্বোধন করে, ফিতা কাটায়, কেক কাটায়, এটা কি ভালো হয়েছে? এখন কিন্তু কেউ ফতোয়া দেয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। আসেন প্রিয় ভাইরা, আমরা একজন নাবালেক শায়েখ পাইছি। এই নাবালেক শায়েখ এমন কিছু কথাবার্তা বলতেছে, এর কথা শুনে মনে হয় যে এর মাথায় আসলে কোনো ঘিলু আছে কিনা, নাকি একটা কথা বলার জন্য বলল, বা একটা মানে একটা কিছু বললো আর কি। ওই যে এক বন্ধু আরেক বন্ধুরে ঠকানোর জন্য বলছিল যে বন্ধু কি নিয়ে যাও, কই ঢেকি, কই মারলাম ধাক্কা, কই মিললো না, যে বললো যে বললাম আর কি। তো ঠিক একইভাবে আমাদের এই নাবালেক শায়েখ আমাদের বাংলাদেশের উলামায়ে কেরামের মাথার তাজ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় একজন আলেম শায়েখ আহমদুল্লাহ শাহ হুজুরের একটা বিষয়কে নিয়ে সে সমালোচনা করতেছে। সে কি বলতেছে আসেন আমরা একটু শুনে আসি।
কেক কাটায়, এটা কি ভালো হয়েছে? এখন কিন্তু কেউ ফতোয়া দেয় না। ফতোয়া দেয়? মিলাদের আয়োজন ভালো ছিল না? আজ থেকে আরো বিশ পঁচিশ বছর আগে থেকে আপনারা জানেন যে একটা দোকান উদ্বোধন হতো, সেখানে মানুষ মিলাদ করতো নাকি? মিলাদ মানে কি? মিলাদ মানে হচ্ছে কি জন্ম, কিন্তু মিলাদের আমাদের আরেকটা অর্থ হচ্ছে কি একটা আয়োজন। আয়োজনটা কি? মিলাদের মধ্যে কিছু নবীজির জীবনী নিয়ে আলোচনা হবে, মিলাদের মধ্যে নবীজির দুরূদ পড়া হবে, মিলাদের মধ্যে কোরআন তেলাওয়াত হবে, মিলাদের মধ্যে জিকির আজকার হবে, মিলাদের মধ্যে আল্লাহর কাছে দোয়া করা হবে, মানুষ সবাই মিলে দোয়া করবে। এই কাজটা কি খারাপ ছিল? কারা আমাদেরকে এটা থেকে সরাইলো? কেন বেদাত বেদাত বলে এই যে জিনিসটা আমাদের থেকে ফিরাই দিল? এখন মানুষ একটা দোকান উদ্বোধন করলে আর মিলাদের আয়োজন করে না। কেন করে না? কারণ একদল বলছে বেদাত। এখন বেদাত বলে এখন কি করবে? বলে একটা কিছু তো করতে হবে। আমাদের বঙ্গদেশের মানুষের চরিত্র হলো আপনাকে তাকে একটা না একটা কিছু দিতে হবে, হয়তো ভালোটা দিবেন হয়তো খারাপটা দিবেন। যেহেতু আপনি তার থেকে মিলাদ উঠাই নিছেন, দুরুদ উঠাই নিছেন, জিকির উঠাই নিছেন, কোরআন তেলাওয়াত উঠাই নিছেন, এখন সে এটার পরিবর্তে ওই যে নায়িকাকে আইনা দোকান উদ্বোধন করে, ঠিক কিনা? সেটার পরিবর্তে পোলাপান দিয়ে ডেক বাজায়, গান বাজায়, মদ পান হয়, এভাবে উদ্বোধন করে, ঠিক কিনা?
বাড়ি দোকান এই জাতীয়।
তো আপনারা এই নাবালেক শায়েখের কথাটা শুনলেন। একটু স্বাভাবিকভাবে বিবেক খাটিয়ে জিজ্ঞেস করেন তো বিবেককে, এই নাবালেক শায়েখের কথাগুলা কি ঠিক আছে? যারা খারাপতা করে, যাদের চরিত্র খারাপ, যারা নামে মুসলমান, যারা প্রকৃতপক্ষেই পারিবারিক শিক্ষা তাদের নষ্ট, যাদের পরিবারটা এইরকম অশ্লীল, তারা এটা করবেই। মিলাদ থাকলেও করবে, মিলাদ না থাকলেও করবে। যখন মিলাদ ছিল তখনও এরকম করছে। যেই সমস্ত এলাকায় মিলাদ আছে, বাংলাদেশে মিলাদ পার্টি কি কম আছে নাকি? হাজার হাজার মিলাদ পার্টি, লক্ষ লক্ষ মিলাদ পার্টি আছে। তো ওই মিলাদ পার্টিদের এলাকার মধ্যে কি বক্স বাজিয়ে, গান বাজিয়ে, নায়িকা দিয়ে এই উদ্বোধন হয় না দোকানপাট? আর আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ এই মিলাদ পার্টি নাই, এই যে প্রচলিত যে মানে এই গুমরাহি, এটা নাই। তো আমরা তো এই এলাকার মধ্যে যে দোকানপাট যেগুলা উদ্বোধন হয় বা যা কিছু করা হয়, এগুলো তো আমরা সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত করি, দরুদ শরীফ পড়ি, আস্তাগফার পড়ি, দোয়া করি, এরকম তো চলতেছে। কই এখানে তো এই নর্তকী দিয়ে তো এরা উদ্বোধন করতেছে না।
হ্যাঁ, আবার ওই যে কিছু বড় বড় জায়গা আছে যেখানে যাদের পারিবারিক শিক্ষাই ওরকম, যারা নিজেরাই অশ্লীল, যারা নিজেরাই অভদ্র, এরকম যারা আছে তারা এরকম করতেই আছে। তো এখান থেকে এই বিদাত ইবলিশের দেওয়া একটা নাপাক বিষয়কে উঠিয়ে দিয়ে এখানে গুনার কাজ শুরু হয়ে গেল, এটা কোনো কথা হইল? এই নাবালেকে বলে কি নাবালেক শায়েখ? এই নাবালেক শায়েখের এটা কই থেকে এর বুঝটা ধরলো, এর মাথাটা ধরলো কোথায় থেকে, এটা তো বুঝতেছি না। মিলাদ এখনো আছে, মিলাদ থাকা অবস্থায় সেখানে অশ্লীলতা চলতেছে। আবার যে সকল এলাকায় নাই সেখানে যারা ওই রকম তারা ওই রকমই করতেছে, আর যারা দিনকে ভালোবাসে, তাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তারা এরকমভাবে উলামায়ে কেরাম দিয়ে এখনো দোয়ার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আস্তাগফার দুরূদ শরীফ পড়ার মাধ্যমে তারা উদ্বোধন করতেছে। এখানে মিলাদকে উঠিয়ে দেওয়ার কারণে এরকম শুরু হয়ে গেল। এই নাবালেক শায়েখকে এটা বললো কে? তো নাবালেক শায়েখকে বলবো, এমনিতেই মানে এরকম একজন সম্মানী ব্যক্তিকে নিয়ে হুদাই নানান কথাবার্তা না বলে বিবেক খাটিয়ে কথা বলেন, তাহলে ফায়দা হবে। এই সমস্ত আবুল মার্কা কথা, নাবালেগি কথাবার্তা মানুষের শুনে এগুলা বিশ্বাস করবে না, এগুলা মানে এরকম করা উচিত না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।